ব্রজের ব্রজেন্দ্র নন্দন ভগবান কৃষ্ণচন্দ্র রাধারানীর সম্মুখে করজোর করে দাঁড়িয়ে বললেন, রাধে ন পারায়হং বর্জুসং দ্বিজ, আমি ভগবান, আমার সব ছিল, কারণ যেহেতু আমি সমগ্র বিশ্বের মালিক, কিন্তু যেন রাধে একটা জিনিসের অভাব। ন পারায়হং বর্জুসং দ্বিজ, আর যেটার অভাব সেটা আমার ঋণ, সেই ঋণটা আমি কোনোদিন শোধ করতে পারবো না। ন পারায়হং বর্জুসং দ্বিজ, তাই আমি ঠিক করলাম এ জন্মে যদি 33 কোটি দেবতার পরমায়ু তোমাকে দিয়ে দিই, তাতেও তোমার ঋণ শোধ হবে না। এ জন্মে যখন হলো না, পরজন্মে গিয়ে সাধু কীর্তন দিব ধাপিজ পিব, সাধু সঙ্গে তোমার নামানুগুণ কীর্তন প্রচার করব। যাত্রার সঙ্গে নয়, ওপাড়ার ভোলা ময়রার সঙ্গে নয়, সাধু সঙ্গে। সাধু কীর্তন দিব ধাপি জো পিবা। তার কারণ কি জানো? দূর্জার গৃহ শৃঙ্খল মোচনং তদ্ভকতি জ্যোতি সাধুনা। রাধে, তুমি যে মান কুল শীল গুরু গৌরব লজ্জা ঘৃণা ভয় সব ত্যাগ করে আমাকে ভালোবাসলে, এর ঋণ শোধ হলো না। এষাদি গীর্ণং গুণ সমুদ্রং সত সাধু শ্রীরাধা
শ্রীরাধা
তব পদে মম হৃদে জনমে জনমে বাধা,
জনমে জনমে বাধা।
তস্র খাতক হরি নায়ক বসতি ব্রজপুরী,
বসতি ব্রজপুরী।
তত্র মিদং পত্রমিদং লিখিতং সুকুমারী,
লিখিতং সুকুমারী।
তাপরসরীনো শোধ কলি যুগে,
শোধ কলি যুগে।
লিখিতং শ্রীকৃষ্ণ।
চন্দ্র উষা মঞ্জুরি বিভাগে,
উষা মঞ্জুরি বিভাগে।
আমি বাংলা করেই বললাম, বুঝতে পেরেছেন কথাটা? ভগবান দাসখত লিখলেন। এটা এই যে শ্লোকটা বললাম, এটাকে বলে দাসখত। দাসখত মানে আমি যে তোমার দাস হয়ে থাকবো, আমি একটা লিখিত দিলাম তোমায়। আমি যত বড়ই রাজা ধীরাজ হই, তবু তোমার দাস আমি সারা জীবন হয়ে থাকবো। তস্য খাতক হরিনায়ক বসতি ব্রজপুরী তত্র মিতং পত্রমিদং লিখিতং সুকুমারী দাপরস্য ঋণ পরিশোধ কলি যুগে লিখিতং শ্রী কৃষ্ণচন্দ্র উষা মঞ্জুরি বিভাগে। ভগবান লিখে দিলেন, তাহলে কলিযুগে আমাকে গৌর হতে হবে। যেদিন ভগবান লিখলেন এই শ্লোকটি, এটাকে বলে দাসখত শ্লোক। দাসখত যেদিন ভগবান লিখলেন, ঠিক সেই দিন রাত্রিতে হঠাৎ গভীর রাত্রিতে রাধারানী চিৎকার করে উঠলেন, বধূ বধূ, সর্বনাশ হয়ে গেল। উঠো ওঠো প্রাণনাথ, কি দেখিলাম অকস্মাৎ,
ওঠো ওঠো প্রাণনা, কি দেখিলাম অকস্মাৎ।
এক যুবা গৌর বরণ, ও কি বলবো মধু,
এক যুবা গৌর বর,
কি বা তার রূপঠাম, যিনি কত কোটি কাম,
কি বা তার রূপঠা, যিনি কত কোটিকা।
রসরাজ রসের সঙ্গ, বুঝি বিচারিণী হয়ে যাব।
আমি বিচারিণী হয়ে যাব।
ও মায়েরা, যদি দেখি, ধরুন আমি একজন মহিলা, আমার কথা বলছি, কেউ গায়ে মাখবেন না কিন্তু, আমি একজন মহিলা, স্বপ্ন দেখছি একটা সুন্দর পুরুষ এসে আমাকে জড়িয়ে ধরলো। তা এই স্বপ্নটা দেখার পর আমার আনন্দ হবে না কাঁদবো? আনন্দ হবে। বাহ, ধন্য ধন্য কলিকাল, সিগালে চাটবে বাঘের গাল। বৌদি কিরম বলছে দেখো, আনন্দ হবে।
বাস্তব সত্য কথা বললো, এর জন্য ওনাকে প্রণাম। এরকম স্বপ্ন দেখলে আনন্দ হবে না? তা গোবিন্দ বলছে, রাধে তুমি কাঁদছো কেন? বলে, বধূ আমি দেখলাম একটা গৌর বর্ণ, গৌর বর্ণ মানে বুঝেন তো, ফর্সা টুকটুকে, হ্যাঁ, কিবা তার রূপ ঠাম, যিনি কোটি কাম, বাপরে, কোটি চন্দ্র এক জায়গায় করলে তার যে রূপ, ওই একটা মানুষে অত রূপ। সে আমাকে জড়িয়ে ধরলো, তা আমার সঙ্গে সঙ্গে যেন বোধ বুকের ভেতরটা কেঁপে উঠলো। কেন? বুঝি বিচারিনী হয়ে যাব,
আমি বিচারিনী হয়ে যাব।
মানে বুঝেন তো বিচারিনী মানে? হরি বল। গোবিন্দ বলছে, হাসো, তোমার সৌভাগ্য। কেন? এই স্বপ্ন সহজে কেউ দেখে না, তুমি দেখে ফেলেছো, এটাই তোমার সৌভাগ্য। সৌভাগ্য। অন্য পুরুষ এসে আমাকে জড়িয়ে ধরছে, এই অবশ্য এটা যদি কোনো সতীরমণি দেখে তার কান্নারই কথা, কাঁদবে না? তখন দুঃখ প্রকাশ করবে, ইস এই স্বপ্ন আমি দেখলাম, এটা কিরকম হলো। ওরাই কেঁদো না, কাঁদবো নাকি হাসবো? অন্য পুরুষ এসে আমাকে জড়িয়ে ধরবে, আমি হাসবো? গোবিন্দ দেখছে আরেকটু রাগিয়ে দি, কতটা রাগতে পারে দেখি। ওরাই বৃথা চিন্তা করছো, এ তো ভালো জিনিস দেখেছো, প্রত্যক্ষ যদি হয়ে যায় আরো ভালো। রাধারানী তখন তীব্র রেগে গেছে, খুব জোর রেগে গেছে, মুখ সামনে কথা বলা বলছে। ও মাইরা মাঝে মাঝে সংসারে বাঁধে না কি, মুখ সামনে কথা বলবে, এক্ষুনি বাপের বাড়ি চলে যাবে। যখন রাধারানী খুব রেগে গেছে, তখন গোবিন্দ সুন্দরী যে দেখিলে গৌরাঙ্গ স্বরূপ,
সুন্দরী
অগ সুন্দরী।
যে দেখিলে গৌরাঙ্গ স্বরূপ,
এখন বাবারা বসে আছে একটু তত্ত্ব শোনার জন্য। একটু বাবা, একটু যাবো তত্ত্বে যাবো একটু। যে দেখিলে, এইগুলো অনেকেই জানে না, এটা গৌর হবার আগের মুহূর্ত। অগ সুন্দরী, তুমি যে স্বপ্ন দেখেছো, যে দেখিলে গৌরাঙ্গ স্বরূপ,
ওগো সুন্দরী যে দেখিলে, যে দেখিলে, যে দেখিলে গৌরাঙ্গ স্বরূপ,
এবার সত্যিটা বলছি শোনো, চোখের জল মোছো। কেন? তব ভাব কান্তি তব ভাব কান্তি বিলাস নিয়ে ধরিব হেন রূপ, যে দেখিলে গৌরাঙ্গ স্বরূপ,
তব ভাব ও গো সুন্দরী,
যে দেখিলে গৌরা নিতাই গৌর হরি হরি বল।
ও গো সুন্দরী, যে দেখিলে গৌরাঙ্গ স্বরূপ,
প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা, তাহলে স্বপ্নটা ভুল দেখেছে কোনো ঠিক? ওরাই যে স্বপ্ন দেখলে সেটা আমি। তুমি তো কালো, যেই বলেছে কালো তখন বলছে তোমার ভাব কান্তি বিলাস নিয়ে আমি ধরিব হেন রূপ, তুমি যে দেখিলে গৌরাঙ্গ স্বরূপ। তাহলে কান্না থামলো, এবার হাসো। তাহলে রাধারানীর ভাব কান্তি বিলাস নিয়ে মহাপ্রভু জন্মগ্রহণ করলেন। কিসের জন্য? রাধারানীর ঋণে। কোন ঋণ? ওমা, ভগবানের সব আছে, ঐশ্বর্যস্ব সমগ্রস্য বীর্যস্ব যশস্ব শ্রী ও বৈরাগ্য। কি নেই ভগবানের? ভক্তি। ওটা ভক্তের সম্পদ, ভগবানের কাছে নাই। এই ভক্তি তত্ত্বটা জানবার জন্য তিনি গৌর হলেন। এটা হচ্ছে গৌণ কারণ। আর মুখ্য কারণ, কাঁদিয়া কাঁদাতে হবে জগজন মানি রবে, প্রেম বিনা গতি নাহিয়া,
প্রেম বিনা গতি নাহিয়া,
ঘোচাতে পাপের ভার জন্ম নেব পুনর্বার, নদিয়াতে হব অবতার।
আমি নদিয়াতে হব অবতার।
তাহলে মহাপ্রভু জন্মালেন কোথায়? নদিয়া তো জেলা। জোরে বলো। এই দেখো হিন্দু বাড়ির ছেলে মেয়ে, নবদ্বীপ। বাহ, কে কে বললে একবার হাত তোলো। নবদ্বীপ একজন। ও বাবা অনেক আছে। একটু শুনুন ওমা, কোন একটা জায়গার নাম কি নবদ্বীপ?
নটা জায়গা আছে। বাহ, নটা জায়গাকে একসঙ্গে বলা হয় নবদ্বীপ, তাই তো? জম্বুদ্বীপ, বদ্বীপ, সলমিনী দ্বীপ, অন্তদ্বীপ, হ্যাঁ, নটা দ্বীপ নিয়ে নবদ্বীপ। এটা খুব ভালো বলেছো তুমি, জেনেও গেছো, খুব ভালো লাগলো। মাগো, তাহলে একটা ছেলে নটা জায়গায় জন্মালো কি করে? সবাই বলে, আমিও বলি। একটু বুঝবেন এগুলো। নবদ্বীপে মহাপ্রভু জন্ম, যাকেই জিজ্ঞেস করি সেই বলবে আরে নবদ্বীপ। বাবা আমার প্রশ্ন, নটা স্থানকে একসঙ্গে বলা হয় নবদ্বীপ, নটা দ্বীপ নেই, তাহলে একটা ছেলে নটা জায়গায় জন্মাবে কি করে? ভারী মজার প্রশ্ন, একটু ভাবুন কথাটা আমার, তারপরে একটা চড় মারুন, তাতে ক্ষতি নেই। একটু ভাবুন, একটা ছেলে নটা জায়গায় জন্মাবে কি করে? সবাই খালি বলে নবদ্বীপ। দু লাইন গান গাই শুনে নি, তাহলে বুঝে যাবেন মহাপ্রভুর জন্মটা কোথায়। নবদ্বীপে মহাপ্রভুর জন্ম নয়। এই রে, সে কি না এলো পুণ্য তিথি, হলো ধন্য সময়, শচীমার কোলে হলো চন্দ্র উদয়।
এলো পূর্ণ তিথি হলো ধন্য সময়, শচীমার কোলে হলো চন্দ্রোদয়।
এটা আরো আগে আপনাদের জানা দরকার ছিল, মহাপ্রভুর জন্মটা কোথায়। জানেননি কেন? কেন জানেননি বলবো আমি, রাগ করবেন না তো? বলুন, 25শে ডিসেম্বর বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন, কার বাড়িতে কেক আসেনি হাত তুলুন। একটা পেয়েছি, দুটো, দুটো বাড়িতে কেক আসেনি, বাকি সব বাড়িতে কেক এসছে। তাহলে বুঝতে পারলেন তো, এরা যীশু খ্রিস্টের জন্মদিন পালন করে কেক খেয়ে, বুঝলেন না? নিজের বাবাকে বাবা বলতে কষ্ট হয়, শ্বশুরকে বাপ বলা প্র্যাকটিস করে।